আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি ঘোড়ার লাঙ্গল দিয়ে জমি চাষ। ঘোড়ার লাঙ্গল তো দূরেই থাকে, এখন গরুর লাঙ্গলও দেখা যায় না। আর সেখানে ঘোড়ার লাঙ্গল দিয়ে জমি কিভাবে চাষ করে দেখুন আপনারা। আপনাদেরকে দেখানোর জন্য আমরা যাচ্ছি। শুনলাম এই জায়গায় নাকি ঘোড়াতে জমি চাষ করতেছে, তাই আসলাম, দেখা যাক। সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং অন্যকে দেখার সুযোগ দিন। অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিওর থেকে, গ্রামগঞ্জের ঐতিহ্য বুঝতে পারবেন কীরকম।
যা যা, এটা কি নাঙ্গল নয়? এই রেলার জমি যায় মানুষ কোটা দিস করিস, এখনকার ছেলেপেলেরা কয় পারবো না। লাঙ্গল দেবের ঘোড়া দেয়, কাদো তো ভালোই হসা, তেলের এমনিতে দাম বেশি। যা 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 যা, ওই তোমার কিবাত মনে হয় ঘাস লাগিয়েছিল, ফেলে দেবেন নাকি ওই যাওয়াটা? হ্যাঁ, আচ্ছা আসবেন না, ওই পড়ে গেল, বেকার আছে।
আরে ঐতিহ্যবাহী লাঙ্গল রে, নাঙ্গল মার্কা। জমিতে কাদো করেছে, খালি গর্ত গর্ত হয়ে যাচ্ছে কত জায়গা।
যা যা
বলবি
যা যা
যা, আচ্ছা যা।
না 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 যা। হুম যা। ওবাকে ওটা করে নাড়ু বাড়ু করবার কয়
এই মুখে নাড়ু ইলা হালা বিরক্ত বিরক্ত।
চারশো এক চাষ করে দেওয়া,
এই মুখে নাড়ু বারু, দুনিয়ার নাড়ু বারু।
এক চাষ করে দেওয়া চারশো। হুম এক চাষ। হ্যাঁ
কেউ দেয় না, টেকা পয়সা কেউ দেয় না,
টাকা দিবি, মই দেব, কেন হাল দেখাও, নাড়ু দাও, ওরা মোবাইল নিয়ে এসে ওরা হেড কাবি করে,
খালি নাড়ু বারু খালি করে নেয়। না খালি নাড়ু বারু, খালি নাড়ু বারু করে নেয়। হ্যাঁ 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 হ্যাঁ
কেন দূরে খেদাও, হ্যাঁ হ্যাঁ মহিষ চর, পাখি বান্ধ, নেংটি পিন্দ ফি
হ্যাঁ। ও এলাকা হয়,
এরকম মুন্ডা কয় সারা কুকুরকে ধুয়ে যাবে।
হয় হয়
একবারে বেটি থেকে আসলে হেলির থেকে মাই করনি।
নাই তো, হে এলাকাত নাই তো ঘোড়ার হাল কোড়ে পাবি। গরুর হলে তো একটা হিসাব হয়।
আমি মানুষটা মরে গেলে ঘোড়ার হাল আর দিনাজপুর ডিস্ট্রিক্টও থাকতো কে কবি আর?
ইয়া নীল আছে নাকি রে? গাও ধুয়ে দিবি।
হ্যাঁ
প্রত্যেক দিন একটা জমি যাচ্ছেন নাকি?
প্রত্যেক ফুটে যাবো না যাবো তার হিসাব আছে।
বাড়ি কোনটা তোমার?
তোমার বাড়ি কোনটা?
বিলপাড়া।
আমার কাছে চিনো না,
না তো বাড়ি কোনো জানি না তো, বেলা থ।
আমার বাড়ি তো মেলা। হ্যাঁ হ্যাঁ
ওই হই ঘোড়া দেখ, ওই অর্ডার একটা জমি যা আসলো তো লোকটা, তো ওই লোকটাই কলি কয় দেখ অর্ডার অর্ডার দুটা ঘোড়া জমি যাও, অর্ডার যাও।
ওই লোকটাই সেটা, ওই লোক গোটা হাল বস
কোটা হাল বাজা হারামকা দেখলো না নয়।
ওই
হুম মই দাও।
মাদ্দা ঘোড়া না এলে কি
নাক ভাতা।
নাক ভাতার হ আনি তো ভালোই রে, দিল কালার ভালো আছে, গাও ধুয়ে দিবে মনে হয় খালি গরু।